Good morning everyone, welcome back to my channel. আমি Mandira, simple house wife Mandira চ্যানেলে তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগে। তোমরা সবাই আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকের ব্লগ শুরু করি। আর ব্লগের শুরুতেই তোমাদের ওই যে ফুলগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পৌনে দশটা, আর এই যে পাপ্পা। তো সকাল দশটা থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকালবেলা ভীষণ ব্যস্ত ছিলাম, বর গেছে দোকানে, তো ভিডিও এডিট করলাম, আপলোড দিলাম। এখন এই যে আজকের থেকে এখন থেকে আবার শুরু করলাম আজকের ব্লগ। তো এই দুটো নাইটি ছিল কালকে, দিয়ে দিয়েছি রোদ্রে। আর সকালের কাজকর্ম সমস্ত কিছু করা হয়ে গেছে। গোলা রুটি খেয়েছি, কালকে যে ডাল ছিল, ঘ্যাট ছিল, তো ওগুলো দিয়ে গোলা রুটি খাওয়া হয়েছে। খেয়ে বর চলে গেছে দোকানে। তো আমি ভাত করে নিয়েছি আজকে, যে এডিট করছিলাম তো ওই যে ভাতে মার পরে মনেই নেই যে ভাত বসিয়েছি। তো হঠাৎ করে মনে পড়লো, এই আমি তো ভাত বসিয়েছি, এডিট করতে করতে হঠাৎ করে মনে পড়লো। তারপরে এসে দেখি এই অবস্থা হয়ে গেছে। তো এগুলো পরিষ্কার করব। আর এই যে কালকে ডাল আছে, এটা গরম করেছি, আর এই যে ভাত করেছি। তো ডাল ভাত আজকের খাওয়া দাওয়া। আর ঘ্যাট ছিল, বাইম মাছের তরকারি ছিল অল্প কালকের, ওগুলো দিয়ে গোলা রুটি দিয়ে খাওয়া হয়েছে। বর গেছে খেয়ে দোকানে। আমি এখন ঘর মুছবো, বাসন কটা ধুবো, স্নান করব, পুজো দেব। ঠাকুর ঘরে ফুল উঠিয়ে রেখেছি। ওই যে বেশ আজকে অনেকগুলো, আজকেও গাঁদা ফুল উঠিয়েছি। ওই যে স্নান করে এসে পুজো দেব। রান্না বান্না আজকে তেমন নেই, ডাল ভাত। বর এক জায়গায় যাবে আজকে আলিপুরে, তো ওখানে সারাদিনের জন্য। তো আমি আর পাপা ওই ডাল ভাত হয়ে যাবে। একটু পাঁপড় ভেজে নেব, নয় ডিমের অমলেট করে নেব, তাহলেই হয়ে যাবে। তো এই তো চলো আবার পরে এসছি। তো বন্ধুরা বাসন ছিল কটা, বাসনগুলো ধুয়ে নিয়েছি আর এখন গুছিয়ে রেখে দেব। আর এই যে তোমাদের দেখিয়েছিলাম ফোনে একটু কাজ করছিলাম আর ভাত বসিয়েছি, মনে ছিল না, তো ফ্যান পড়ে গেছিলো। তো ওভেনটা পরিষ্কার করে নিয়েছি, একদম ঝকঝক ঝকঝক করছে। তো বাসনগুলো গুছিয়ে নিয়েছি।
তো বাসনগুলো গুছিয়ে ঘর মুছে স্নান করে পুজো দিয়ে দিয়েছি, সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে। তো আজকের ব্লগ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো কোনো ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Tata, bye bye. আজকে তো ব্লগ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্টস করো। বাই।